হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেহেতু mainly Rajshahi university C unit নিয়ে কাজ করি, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এইবার তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে যদি তুমি সিলেকশনে টিকতে চাও তাহলে তোমার এইচএসসিতে তোমার কত GPA লাগবে। তো এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা যদি দেখো তোমার এইচএসসি GPA কত আছে এবং এই অনুযায়ী তুমি কি সিলেকশনে টিকবা কি না, বা আদৌ তোমার rajshahi university সি ইউনিটের জন্য প্রিপারেশন নেওয়া উচিত কিনা সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং জিএসটি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা চাইলে আমাদের এখানে physics, chemistry and math M C Q hacks কোর্সগুলোতে ভর্তি হইতে পারো। আমাদের এই কোর্সগুলোতে আমরা একদম টাইপ ওয়াইজ প্রতিটা চ্যাপ্টার থেকে পড়াচ্ছি, এমসিকিউ হ্যাক্সগুলো এরকমভাবে সলভ করাচ্ছি যেন তোমার ক্যালকুলেটর ইউজ না করা লাগে। দশ সেকেন্ডের মধ্যে পনেরো সেকেন্ডের মধ্যে তুমি কিভাবে এমসিকিউগুলো সলভ করে ফেলতে পারবা, তো সেই ট্রিক্সগুলোই তোমাদের সাথে শেয়ার করব একদম এ টু জেড। যদি তোমরা আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হও, ইনশাল্লাহ এই তিনটা সাবজেক্টে প্রতিটা সাবজেক্টে তোমরা আশি পার্সেন্ট প্লাস আমাদের এই কোর্সগুলো থেকে ইনশাল্লাহ টাইপগুলো থেকে হুবহু কমন পাবা, টাইপগুলো থেকে হুবহু কমন পাবা, আশা রাখতে পারো। আমরা অনেকদিন ধরে আমরা rajshahi university সি ইউনিট এবং জিএসটি ইউনিট নিয়ে কাজ করছি। প্রতি বছরই আমাদের কোর্সগুলো থেকে এইটি পার্সেন্ট প্লাস মানে কমন পড়ে। আমাদের ক্লাসগুলো কেমন বা কিভাবে আমরা পড়াই যদি এই বিষয়ে জানতে চাও তাহলে আমাদের চ্যানেলে অনেকগুলো ফ্রি ক্লাস আছে। তো জাস্ট ওই ক্লাসগুলো করলে তুমি ধারণা নিতে পারবা আমাদের ক্লাসগুলো করানোর স্টাইলটা কিভাবে, বা আদৌ কি তুমি বুঝতে পারো কিনা। যদি বুঝতে পারো তাহলে কোর্সগুলোতে ভর্তি হইও। তো এখন আলোচনা করা যাক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার সি ইউনিটের জন্য তোমার এইচএসসিতে তোমার GPA কত থাকলে তুমি আসলে তুমি সেফ জোন হিসেবে তুমি চিহ্নিত হবা। তো তো এখন দেখো যে গত বছরের আলোচনা অনুযায়ী একটু দেখতে হবে, যেহেতু গত বছর তোমার জাস্ট কেন্দ্র ছিল rajshahi university, অনলি রাজশাহী ইউনিভার্সিটিতে সবাই এসে পরীক্ষা দিচ্ছিল। ফলে দেখা গেছে অনেকেই তোমার কি এখানে আবেদন করে নাই, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আসতে হবে, চট্টগ্রাম থেকে দেখো অনেকেই কিন্তু আসে নাই, কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয় নাই, অনেকেই আছে আবেদন করে নাই, কারণ অনেক দূরের একটা জার্নি অনেকেই দেয় নাই। যেহেতু এই জন্য অনেকেই দেয় নাই, এর কারণ হচ্ছে তো বুঝতে পারতেছো অনেক দূরের, শুধুমাত্র অনলি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়েছিল এজন্য। তো গত বছর তাহলে দেখো এইচএসসির জিপিএর ওপর, তোমরা তো জানো যে আসলে রাজশাহী ইউনিভার্সিটির যে সিলেকশনটা এটা শুধুমাত্র অনলি এইচএসসির জিপিএর উপর ডিপেন্ড করে। তো সে অনুযায়ী গত বছর তোমার যাদের রেজাল্ট তোমার এইচএসসির রেজাল্ট তোমার ফোর পয়েন্ট কত ফোর থ্রি পর্যন্ত ছিল, তারা আসলে সিলেকশনে ঠিক ছিল, সিলেকশনে তারা কি ঠিক ছিল। তো এই রেজাল্ট পর্যন্ত এইচএসসি রেজাল্ট যাদের ফোর পয়েন্ট ফোর থ্রির উপরে ছিল তারা সিলেকশনে ঠিক ছিল এবং তারা কি ভর্তি পরীক্ষা দিতে পারছিল।
তো এটা ছিল গত বছরের আসলে তোমার সিলেকশনের টিকার কাট মার্কস, এইচএসসির GPA. তো এইবারও কি এরকম GPA তোমার রিকোয়ারমেন্ট থাকবে? তো গত বছর আরেকটা জিনিস তোমাকে জানতে হবে যে গত বছর কিন্তু তোমার বাহাত্তর কে অর্থাৎ বাহাত্তর হাজার স্টুডেন্টদেরকে পরীক্ষা দিতে দিচ্ছিল। তো তাদের এইচএসসি GPA কত ছিল? ফোর পয়েন্ট ফোর থ্রি, যারা যাদের ছিল এর উপরে তারা কিন্তু সিলেকশনে টিকছিল। তবে এইবার হচ্ছে তোমার একটু ভিন্ন ক্ষেত্র। এইবার যেহেতু তোমাদের সিলেকশনের ইটা দিছে, অর্থাৎ তোমাদের সার্কুলারটা দিছে, তো এখানে বলা আছে এইবারে যে তোমার সার্কুলারটা আছে, সার্কুলার অনুযায়ী তোমার এক লাখ এক লাখ আট হাজার পাঁচশো জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে প্রতিটা ইউনিট থেকে, অর্থাৎ সি ইউনিটে এক লাখ আট হাজার পাঁচশো জন, বি ইউনিটে, এ ইউনিটে, প্রতিটা ইউনিটে এক লাখ আট হাজার পাঁচশো জন। তাহলে বুঝতে পারতাছো এখানে সংখ্যা কিন্তু অনেক বাড়ছে, যেহেতু এবার কেন্দ্র অনেকগুলো, অর্থাৎ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং তোমার খুলনা, এই এবং তোমার কি এবং তোমার হচ্ছে তোমার রংপুর, রংপুর, ঠিক আছে, রংপুর, রংপুর, এই চারটা তোমার বিভাগে তোমার কি পরীক্ষাটা হবে। এই চারটা ইউনিভার্সিটি অর্থাৎ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তোমার কি পরীক্ষাটা হবে, এই চারটা জায়গায় তোমার পরীক্ষাটা হবে। যেহেতু অনেকগুলো কেন্দ্র, চারটা কেন্দ্র, তো এখানে বোঝা যাচ্ছে অনেকেই কিন্তু তোমার আবেদন করবে, অনেকেই কিন্তু তোমার আবেদন করবে। হ্যাঁ, তো সবারই কিন্তু কাছেই হবে, মোটামুটি কাছে। ফলে দেখা যাবে এইবার কিন্তু অনেক অনেকে আবেদন করবে। আর এবার এবার যেহেতু সিলেকশনের সংখ্যাটা অনেক বেশি, তো এভারেজে বলা যায় এইবারও তোমাদের যাদের এইচএসসি জিপিএটা তোমার কিন্তু ফোর পয়েন্ট কত ফোর এর উপরে আছে, ফোর পয়েন্ট ফোর এর উপরে আছে, আশা করা যায় তারা সিলেকশনে টিকবা। তো তবে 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 একদম শিওর হওয়ার জন্য তোমরা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে যাচ্ছ, তোমরা ফোর পয়েন্ট কত সিক্স জিরো এর উপরে যারা আছো তোমরা কি hundred percent confirm, hundred percent sure থাকতে পারো। আর যাদের এইচএসসি রেজাল্টটা তোমার ফোর পয়েন্ট কত ফাইভের উপরে, ফোর পয়েন্ট ফাইভের উপরে আছে, তারা একদম তোমার এইটটি পার্সেন্ট কনফার্ম থাকতে পারো যে তোমার আর সিলেকশনটা টিকে যাবে। অর্থাৎ ফোর পয়েন্ট কত ফাইভ জিরো থেকে ফোর পয়েন্ট কত সিক্স জিরো এর মধ্যে যারা আসো তারা কিন্তু তোমার এইটটি পার্সেন্ট কনফার্ম থাকতে পারো। আর যাদের রেজাল্টটা তোমার কত ফোর পয়েন্ট কত ফোর পয়েন্ট কত ফোর জিরো থেকে তাদের মানে এইটা হচ্ছে তোমার কত ফিফটি পার্সেন্ট আশা করা যায়, fifty percent, okay fifty percent. তো এইবার এই যে আমি তোমাদেরকে এই যে জিনিসটা দিলাম, এই জিনিসটা তোমরা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো। এই যে রেজাল্ট তোমাদের যাদের এই রেঞ্জের মধ্যে আছে, তোমাদের যাদের রেজাল্টটা তোমার এইচএসসি রেজাল্টটা তোমার ফোর পয়েন্ট সিক্স জিরোর উপর আছে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও রাজশাহী ইউনিভার্সিটির জন্য। আর যাদের তোমার ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপর আছে তারাও কিন্তু আসলে তোমরা ধরতে পারো যে তুমি সিলেকশনে টিকবা। হ্যাঁ, সিলেকশনে টিকবা। প্রথমবার হয়তো বা সিলেকশনে টিকবা না, কয়েকবার তো কয়েক ধাপে দেয়, তিন থেকে চারটার মতো ধাপ দেয় আর কি সিলেকশনের জন্য। তো প্রথম ধাপে না টিকলেও দেখবা যে দ্বিতীয় তৃতীয় ধাপে তুমি টিকে যাবা। আর যাদের ফোর পয়েন্ট কত ফোর জিরো আসো, এর উপরে আসো ফোর পয়েন্ট ফোর জিরো থেকে ফোর পয়েন্ট কত ফাইভ জিরো এর মধ্যে যারা থাকবা তারাও আসলে কনফার্ম থাকতে পারো, মোটামুটি আর কি ফিফটি পার্সেন্ট সম্ভাবনা আছে। তো তোমরা চাইলে প্রিপারেশন নিতে পারো, সিলেকশনে টিকতেও পারো। ওকে, তো এই ছিল তোমাদের জন্য আসলে সিলেকশনে টিকার জন্য এইচএসসি জিপিটা কতর মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তোমরা হয়তো বা বলবা যে ভাই এইবার তো আসলে অনেকগুলো বিভাগে অনেক স্টুডেন্ট আবেদন করবে। হ্যাঁ, এই কথা সত্য, কিন্তু এইবার কিন্তু তোমার সংখ্যাও কিন্তু বেশি। এবার কিন্তু তোমার এক লাখ আট হাজার পাঁচশো জন, আর গত বছর কিছু ছিল কত বাহাত্তর হাজার জনকে পরীক্ষা দিতে দিয়েছিল। তো ওভারঅল দেখা যায় আসলে আগের জায়গাতে পড়তেছে, অর্থাৎ ফোর পয়েন্ট ফোর জিরোর উপরে তোমরা যারা থাকবা তোমরা মোটামুটি শিওর থাকতে পারো। কিন্তু ফোর পয়েন্ট ফোর জিরোর নিচে যারা আছে আসলে তারা সিলেকশনে টিকবা না বলা যায় না। তবে যদি একটু মানে ই হয়, ভাগ্য যদি জোর হয় তো নিচে যাইতেও পারে, তো সেটা কনফার্ম না। তবে ফোর পয়েন্ট ফোর জিরোর উপরে থাকলে ভালো আর কি, ঠিক আছে, আশা রাখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা আসলে অনেকেই কমেন্ট করতেছিলে যে ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটিতে সিলেকশনে টিকবো কিনা, এত জিপিএ এত জিপিএ, তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে আশা করি। ওকে, তোমরা যারা কোর্সগুলোতে ভর্তি হইতে চাও আমাদের, ইনশাল্লাহ আমরা তোমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের ভার্সিটি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের সহায়তা দিয়ে যাব। যদি কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার আছে, এখানে যোগাযোগ করো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।